বিয়ে বাড়ির সকালে বা কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা যে রুই পোস্তটা খেয়ে থাকি, বাড়ির ঘরোয়া রুই পোস্তর থেকে কিন্তু বেশ অনেকটা আলাদা টেস্ট থাকে। বিয়ে বাড়ির গ্রেভিতে কি এমন মেশায় যার জন্য রুই পোস্তর টেস্ট অতখানি ভালো হয়? চলো আজকে Mamma with Arya চ্যানেলে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। চার পিস রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। চার চামচ তেল কড়াতে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে একটা দিক ভেজে নিলাম, একটা দিক বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দিলাম। অপর পিঠটাও আমি বেশ ভালোভাবে ভেজে নিলাম। খুব কড়া করে মাছগুলো না ভাজলেও বেশ মুচমুচে করেই ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম প্লেটে। এবার বাকি মশলাটা করে নেব। প্রথমে মিক্সিং জারে দু চামচ পোস্ত দিলাম। শুকনোভাবে এটাকে আগে একবার ঘুরিয়ে নেব, এতে মিক্সিতে ভীষণ ভালোভাবে পোস্ত বাটা হয়। চারটে আমন্ড আমি জলে ভিজিয়ে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে কাজু বাদাম অথবা নর্মাল চীনা বাদামও দিতে পারো। অনুষ্ঠান বাড়ির রান্নায় কিন্তু অবশ্যই এই বাদামটা দেয়। বাদাম দিলে গ্রেভির টেক্সচার আর টেস্ট দুটোই কিন্তু একসাথে অনেকখানি বেড়ে যায়। দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিলাম। বড় একটা টমেটো বেটে নিয়েছি আর কিছুটা ধনেপাতা নিলাম। মাছ ভাজার যে বাকি তেলটুকু রয়েছে তাতে আমি হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নের একটা গন্ধ বেরোলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে এবার ভেজে নিচ্ছি। ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা লো আঁচে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে বাদামি রং ধরতে আরম্ভ করলে আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে পেঁয়াজের সাথে দেখো খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। টমেটোর কাঁচা গন্ধটা এতে চলে যাবে। এবার একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। নুন হলুদ দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। মিনিট চারেক পরে ঢাকাটা খুললাম। দেখো টমেটো আর পেঁয়াজটা বেশ মাখো মাখো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আরো দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে পোস্ত আর বাদাম বাটা দিয়ে দিলাম। এই পোস্ত আর বাদাম বাটা দেওয়ার পরে লো আঁচে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়তে আরম্ভ করবে লো ফ্লেমে খুব ভালোভাবে সমস্ত মশলাটা এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। মশলাটা বেশ মাখো মাখো হয়ে এলে, মানে গা থেকে তেল ছাড়তে যখন আরম্ভ করবে, বুঝতে পারবে মশলাটা রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে দেখো আমি এইভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এভাবে একবার ভালো করে চেক করে নেবে। এবার আমি এতে জল দিয়ে দেবো। মিক্সির জার ধোয়া জলটা দিলাম। আমি মোট এখানে দেড় কাপ পরিমাণ জল দিয়েছি। জল দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিলাম। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে ঝোলটা ফুটতে আরম্ভ করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে পাঁচ সাত মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে ঢাকা খুলে চেরা কাঁচা লঙ্কা আর দিলাম ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। পোস্তর সাথে এই কাঁচা সর্ষের তেলটা ভীষণ ভালো যায়, তাই পোস্ত রান্নায় এই কাঁচা তেলটা দেয়া কিন্তু মাস্ট। এরপরে ওপর থেকে কিছুটা ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। ধনেপাতা দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করো।
একবার এই পদ্ধতিতে রুই পোস্ত বাড়িতে বানিয়ে দেখো, আর সবাই কি বলল সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।